হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা নেদারল্যান্ডসের অনেক ভালো একটা scholarship সম্পর্কে জানবো, যেটা হচ্ছে Eric Bleumink scholarship. এবং এইটা নেদারল্যান্ডের একটা ইউনিভার্সিটি, যেটার নাম হচ্ছে, এই যে আপনি দেখতে পারতেছেন, ইউনিভার্সিটি অফ গ্রোনিনজেন। এই বিশ্ববিদ্যালয়ের উপর প্রযোজ্য হবে এবং এই বিশ্ববিদ্যালয়ের মোস্ট অফ the masters প্রোগ্রামের জন্য এই স্কলারশিপটা প্রযোজ্য হবে। এই scholarship আপনার 2026 সালের ইনটেকের জন্য এবং এটার অ্যাপ্লিকেশনটা চলবে এই বছরের শেষ সময় পর্যন্ত, মানে ডিসেম্বর পর্যন্ত। একটু পরে আমরা এটা সম্পর্কে ডিটেলস জানবো এবং আজকের ভিডিওতে আমরা এই স্কলারশিপের এ টু জেড ডিটেলস যা জানা প্রয়োজন সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওকে, তো প্রথমে আমরা কিছু বেসিক information জেনে আসি। এখানকার ইউনিভার্সিটিটার নাম দেওয়া আছে, লেভেল হচ্ছে masters, যার মধ্যে আপনার এমএসসি, এমএ, এলএলএম এর সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে। প্রোগ্রামও হচ্ছে 1 থেকে 2 বছরের জন্য, প্রবাবলি 2 বছরের হইতে পারে, কারণ এটা masters বা research প্রোগ্রাম হওয়ার সম্ভাবনা বেশি। এবং এটা একটা fully funded scholarship. Fully funded মানে কি? এটা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে। এটার অ্যাপ্লিকেশনটা চলবে হচ্ছে ডিসেম্বর 1, 2025 পর্যন্ত এবং 2026 সাল থেকে যে ইনটেক সেটার জন্য। ওকে, তো এটা আমরা প্রথমে কিছু ইউনিভার্সিটি সম্পর্কে জানি। এটার প্রতিষ্ঠা হচ্ছে 1614 সাল, অনেক আগের একটা পাবলিক research ইউনিভার্সিটি। এটা 30,000-এর বেশি স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অনেক আছে, যার মধ্যে 100 থেকে 150, সরি, এখানে internationaal রিকগনিশনের কথা বলা হয়েছে। তার র্যাঙ্ক হচ্ছে 100 থেকে 150-এর মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে, এবং এখানে স্টুডেন্ট ফ্রেন্ডলি এটা বলা হয়েছে। এখানে কি কি স্টাডি এরিয়া আপনারা এখানে পাচ্ছেন, মানে মাস্টার যে করবেন কোন কোন বিষয়ে আপনি এখানে পড়াশোনা করতে পারবেন। সায়েন্স বলতে এখানে আপনারা পিওর সায়েন্সগুলো, যেগুলো আপনারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, এগুলো ছাড়া আপনারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট এখানে পেয়ে যাবেন। Life science, health related subject এখানে পাবেন, ইকোনমিক্স, বিজনেস রিলেটেড সাবজেক্ট পাবেন, ল নিয়ে পড়াশোনা করতে পারবেন, সোশ্যাল সায়েন্স, বিহেভিয়ারাল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবেন, স্প্যাশিয়াল না স্প্যাশিয়াল যাই হোক সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারেন, philosophy, arts, tech, theology, religious study রয়েছে। এখানে আপনার 1 বছর, 2 বছর মাস্টার সব ধরনের জন্য এলিজিবল হবে। সম্ভবত 1 বছরটা হচ্ছে আপনার কোর্স ওয়ার্ক, মানে যেখানে আপনার research নাই, এবং 2 বছর মাস্টার হচ্ছে আপনার থিসিস ওয়াইজ বা research বেস মাস্টার্স, এখানে আপনার থিসিস বা research রয়েছে। ওকে, তো এবার আসি এই স্কলারশিপের আসলে সুযোগ সুবিধা কি। প্রথমে বলছি এটা আপনার fullyfunded scholarship, সম্পূর্ণ টিউশন ফি কভার করবে এবং বলা আছে internationaal travel expense, specially আপনার দেশ থেকে নেদারল্যান্ডে যাওয়া এবং আপনার আবার দেশে ফেরত আসার জন্য যে বিমানের টিকিটের খরচ, এটা কিন্তু তারা বহন করবে। একটা ভালো খরচ কিন্তু এটা, হ্যাঁ। এবং প্রতি মাসে আপনার যে খরচগুলো হয়, মান্থলি স্টাইপেন্ড, ধরেন যে আপনার বাসা ভাড়া, যাতায়াত, খাবার, অন্যান্য সকল খরচগুলো এটা কিন্তু বহন করে, বা এখানে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্ট তারা এখানে দিচ্ছে।
এবং একাডেমিক যে ম্যাটেরিয়ালগুলো, স্টাডি ম্যাটেরিয়ালগুলো, বইপত্র, এগুলো কেনার জন্য যে খরচগুলো হবে সেই খরচগুলো এরা বহন করবে। আপনাকে Health Insurance দেবে যতদিন আপনি এখানে পড়াশোনা করেন বা যতদিন আপনি স্কলারশিপের আওতাভুক্ত থাকবেন। এবং ভিসা এবং রেসিডেন্ট পারমিটের যে কস্টগুলো আছে, অফিসিয়াল যে খরচগুলো, সে খরচগুলো তারা এখানে বহন করবে। যদি আমি একটু ফ্র্যাঙ্কলি বলি তাহলে এই খরচগুলো যদি আপনাকে দেয় তাহলে আপনার আর সেরকম কোনো খরচই নাই এখানে, যে নিজ থেকে আপনাকে খরচ করতে হবে, পকেট থেকে আপনাকে টাকা পয়সা বের করতে হবে, এরকম কিছু আপনাকে প্রয়োজন নয়। একদম পিওর একটা গুড scholarship এটা আমরা বলতে পারি এটাকে। ওকে, এখানে একটু সামারি দেওয়া আছে যে এই যে তথ্যগুলো একটু টেবিল আকার এখানে বলে দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। ওকে, তো কি কি এখানে সুযোগ সুবিধা নাই? প্রথম কথা হচ্ছে আপনি যদি আপনার ফ্যামিলি মেম্বার নেন, আপনার ওয়াইফ বা হাজব্যান্ডকে নেন, তাহলে কিন্তু তারা যে খরচটা হবে সেই খরচটা তারা এখানে বহন করবে না। আপনার পার্সোনাল কিছু এন্টারটেইনমেন্ট, লাক্সারি কিছু এক্সপেন্স থাকলে পারে, বিশেষ করে লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করে। আপনি যদি একটু ভালো খাবার খান বা বাইরে বেশি আউটিং করেন, সেই খরচ কিন্তু তারা দেবে না। তারা আপনাকে এই যে প্রতি মাসে যে একটা মান্থলি স্টাইপেন্ড দেবে, এইটা দেবে জাস্ট একটা কি বলবো এভারেজ যেরকম খরচ একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের নেদারল্যান্ডে এই শহরে বা ইউনিভার্সিটি পড়াশোনা করাকালীন, সেই খরচটা তারা আপনাকে দেবে, এর থেকে বেশি কিন্তু দেবে না। ওকে, তো এটা হচ্ছে আপনার মেইন যে খরচগুলো সেগুলো। এছাড়া আপনি যদি কোনো কোর্সে ফেল করেন বা রেজাল্ট খারাপ হয়, সেক্ষেত্রে আপনার কোনো পানিশমেন্ট বা কোনো ফি এক্সট্রা হলে সেটা কিন্তু তারা এখানে দেবে না। ওকে, তো এখানে একটা কোয়েশ্চেন আমরা অ্যান্সার পেয়ে গেলাম, আপনি কি আপনার স্পাউসকে সাথে নিতে পারবেন? হ্যাঁ, নিতে পারবেন, কিন্তু তার কোনো কস্ট, তার কোনো খরচ এই scholarship প্রোগ্রাম দেবে না। তার খরচের জন্য আপনাকে আলাদা করে স্টেটমেন্ট দেখাতে হবে এবং সেই খরচটা আপনাকে আলাদা করে মেনটেন করতে হবে। যাই হোক, তো এখানে আবেদনের যোগ্যতা কি? প্রথমে বলা হচ্ছে যে এখানে ডেভেলপিং কান্ট্রি সিটিজেনশিপ থাকতে হবে। এখানে একটা লিস্ট আছে, তার মধ্যে অবশ্যই বাংলাদেশ, ইন্ডিয়া, নাইজেরিয়া, পাকিস্তান এরা হচ্ছে ইনক্লুড আছে। বাংলাদেশটা আমরা এখানে ফোকাস রাখছি। অ্যান্ড বলা আছে যে আপনাকে একটা অ্যাডমিশন অফার লেটার হচ্ছে থাকতে হবে, আপনাকে এই বিশ্ববিদ্যালয়ে masters প্রোগ্রামের জন্য কোয়ালিফাইড হইতে হবে। এইটা একটা ভালো মানে পয়েন্টের জায়গা। আপনাকে আগে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে সেখান থেকে যদি আপনি নমিনেশন পান বা আপনাকে যদি তারা অ্যাকসেপ্ট করে দেন, আপনি হচ্ছে এই scholarship আবেদন করতে পারবেন। ওকে, তো এটা নিয়ে আমরা আবেদন প্রক্রিয়ার মধ্যে আরও ডিটেলসে কথা বলার চেষ্টা করব। বলা আছে যে আপনার একাডেমিক পারফরমেন্স ভালো থাকতে হবে, top grades undergraduate students. Top grade বলতে আপনাকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে হবে এতটাও না, একটা ভালো সিজিপিএ হইলে আশা করি আপনার জন্য এনাফ হবে। ইংরেজি ভাষায় দক্ষ হইতে হবে, এখানে এরা ielts বা টোফেল গ্রহণ করে থাকে। যদি এখানে স্কোরটা কত হবে এটা তারা বলে দেয়নি, তবে আমার মনে হয় যে ielts যদি আপনার 6.5 থাকে তাহলে I think enough. আর যে টোফেলের ক্ষেত্রে আপনার 90 বা 90+ থাকে তাহলে আমার মনে হয় যে সেটাও আপনার জন্য এনাফ হবে। ওকে, অ্যান্ড আপনাকে অবশ্যই ফুল টাইম প্রোগ্রামের জন্য অ্যাভেলেবল থাকতে হবে। আপনার যে পড়াশোনা একটা সেমিস্টার বাকি আছে বা কয়েক মাসে একটা কিছু কাজ আছে, সেই জন্য থাকা লাগবে না, সময় নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। যাই হোক, আপনাকে বলা আছে যে আপনি যে ফাইন্যান্সিয়ালি যেটা প্রয়োজন স্কলারশিপটা, এইটার একটা ডকুমেন্ট থাকতে হবে। এক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখানো যাইতে পারে। অ্যান্ড আপনাকে যে সুস্বাস্থ্যের অধিকারী এটা প্রুফ করতে হইতে পারে। এক্ষেত্রে এভিডেন্স বাবদ আপনাকে মেডিকেল সার্টিফিকেশন প্রয়োজন হইতে পারে। এক্ষেত্রে কিছু টেস্ট রয়েছে, আপনারা ভালো ভালো যে হসপিটালগুলো আছে দেশে, সেখানে আপনার যদি বলেন যে আপনার দেশের বাইরে যাওয়া প্রয়োজন, সেক্ষেত্রে আপনার কিছু টেস্টের রিপোর্ট প্রয়োজন, সেক্ষেত্রে তারা যে দরকারি টেস্টগুলো আছে সেগুলো করে আপনাকে একটা সার্টিফিকেট দেবে, যার মধ্যে আপনার মেডিকেল রিপোর্টগুলো থাকবে। ওকে, সেক্ষেত্রে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সম্পর্কে কিছু বলে দেওয়া আছে, লিডারশিপ স্কিল, মোটিভেশন, এই হাবিজাবি কিছু একটা, এগুলো আপনি সিভির মধ্যে বা আপনার মোটিভেশন লেটারের মধ্যে ভালো করে ফুটে তুলে আশা করি আনাফ হবে। ওকে, তো আপনারা আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে scholarshipsfuture.com এর জন্য, সেটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এখন আসি কী কী ডকুমেন্টস লাগবে অ্যাপ্লিকেশনের জন্য। আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলোর প্রয়োজন হবে, আর যেখানে হচ্ছে যে ট্রান্সলেট করার প্রয়োজন হয় তাহলে সেটা আপনাকে করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার bachelor এবং চাইলে আপনার এইচএসসির সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলো অ্যাড করতে পারেন। দুইটা জিনিসই লাগবে। একটা ভ্যালিড পাসপোর্ট কবে প্রয়োজন হবে, যেখানে আপনার অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং ইংরেজি ভাষা দক্ষতার যে ielts টোফেলের স্কোর রিপোর্ট প্রয়োজন হবে, ওয়েল স্ট্রাকচার সিভি বা রিজিউম প্রয়োজন হবে। গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস, এটা আপনারা সময় নিয়ে তৈরি করার চেষ্টা করবেন। দুইটা রেকমেন্ডেশন লেটার, এবং সেটা তারা একাডেমিকে প্রিফার করতেছে, মানে আপনার একাডেমিক প্রতিষ্ঠান ইউনিভার্সিটি থেকে এটা নেবেন, আপনার ইউনিভার্সিটির প্রফেসরের কাছ থেকে বা যিনি আপনার ক্লাস নিয়েছেন টিচারের কাছ থেকে নিতে পারবেন। মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। এটার মধ্যে আপনি এনশিওর করবেন যে কেন আপনার এই ইউনিভার্সিটির স্কলারশিপটা প্রয়োজন, অ্যান্ড হচ্ছে আপনাকে একটা অ্যাডমিশন লেটার নিতে হবে, যেটা আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে মূলত পাবেন। ওকে, এবং মেডিকেল সার্টিফিকেট, যেটা নিয়ে আমরা একটু আগে কথা বললাম। এবার সে অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে। প্রথমে আপনাকে অবশ্যই ইউনিভার্সিটি অফ গ্রোনিনজেন এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু research করতে হবে এবং দেখতে হবে যে এখানে আপনার যে ডিজায়ার্ড প্রোগ্রাম, আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সেই প্রোগ্রামটা আছে কি না, এই জিনিসটাকে দেখবেন। যদি থাকে তাহলে আপনাকে সেটা সম্পর্কে আরও research করতে হবে, আর বেশি পরিমাণ জানতে হবে সেখানে অ্যাপ্লিকেশনে কী কী রিকোয়ারমেন্ট, আলাদা কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা, বা অ্যাপ্লিকেশনটা কীভাবে চলে বা কী কী কোর্স এখানে পড়াশোনা করা হয়। যদি আপনার পছন্দ হয় দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনটাও ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ অনলাইনে হবে। এদের যে কি এখানে দিয়ে আছে স্টাডি লিঙ্ক সিস্টেমটা, এটার মাধ্যমে আপনার কাছে অ্যাপ্লিকেশন করবেন। সেখানটায় আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো আপলোড করবেন এবং বিভিন্ন যে ফর্ম থাকে সেই ফর্মগুলো ফিল আপ করবেন। ওকে, এবং তারপর যদি আপনার ডকুমেন্টস এবং আপনার রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে, তারা আপনাকে হচ্ছে একটা অ্যাডমিশন অফার লেটার দেবে, যেটা হচ্ছে প্রভিশনাল অ্যাডমিশন লেটার। এটা মানে কিন্তু আপনার একবার ভর্তি হওয়া যাওয়া না, ঠিক আছে। এটা পাওয়ার পরবর্তীতে আপনি হচ্ছে স্কলারশিপের জন্য আশা করি নমিনেশন নিতে পারবেন বা আপনি scholarship সিলেক্ট করতে পারবেন যে আপনি স্কলারশিপে যেতে চাচ্ছেন আর কি। তো ইউনিভার্সিটি আপনাকে মূলত স্কলারশিপের জন্য নমিনেট করবে, ইউনিভার্সিটি আপনাকে হচ্ছে স্কলারশিপে অ্যাপ্লিকেশন করে দেবে বা যাবতীয় প্রসেস আপনার জন্য আপনার পক্ষ থেকে তারা হচ্ছে ফুলফিল করে দেবে। ওকে, তো ইউনিভার্সিটির জন্য আপনার যদি স্পেসিফিক আরও কোনো ডকুমেন্ট লাগে বা ডকুমেন্ট প্রয়োজন হয়, তারা আপনাকে এটা বলে দেবে এবং আপনি তখন এগুলো আবার আপলোড করতে পারবেন। এবং ইউনিভার্সিটি এই স্কলারশিপের জন্য আপনাকে আরেকবার ইন্টারভিউ বা আরও কোনো টেস্টের মধ্যে নিয়েও যাইতে পারে, সেক্ষেত্রে আপনাকে সেগুলো অবশ্যই ফুলফিল করতে হবে। ওকে, এবং আপনি ইউনিভার্সিটি অফারটা পাওয়ার পরবর্তীতে আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন এবং ভিসাটা কনফার্ম করবেন এবং যাবতীয় সকল প্রসেস মেনটেন করলে আশা করি আপনার জার্নিটা ঠিকঠাক মতো হবে। ওকে, তো এখানে আবার বলে যাচ্ছে যে direct application for the scholarship is not possible. এই জিনিসটা কেন কেন ভাই, কেন আগে কেন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করব? কারণটা হচ্ছে স্কলারশিপে যদি আগে দেন তাহলে আপনার হিউজ অ্যাপ্লিক্যান্ট থাকবে, তাদের মধ্যে থেকে যাচাই বাছাই করা একদম মানে কষ্টসাধ্য একটা ব্যাপার এদের কাছে, ঠিক আছে। তো আপনি যখন ইউনিভার্সিটি থেকে সিলেক্টেড হয়ে আসবেন, আপনি হয়তো 10 জনের মধ্যে একজন থাকবেন বা 5 জনের মধ্যে একজন থাকবেন, সেক্ষেত্রে এই 5 জনের মধ্যে একজন সিলেক্ট করাটা একটু ইজি হবে, ঠিক আছে। নাহলে 1000 মধ্যে একজন সিলেক্ট করাটা অনেক টাফ একটা ব্যাপার। আবার সে পরবর্তীতে স্কলারশিপটা অ্যাকসেপ্ট করবে কিনা বা তিনি তার ইন্টেনশন কি এটা জানাটাও একটু অন্য রকমের, ঠিক আছে। এই জন্য তারা হচ্ছে আগে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনটা হচ্ছে আগে রেখেছে। ওকে, কিছু টিপস এখানে দেওয়া আছে আগে আগে অ্যাপ্লিকেশন করার জন্য। মোটিভেশন লেটারটা ভালো করে সাজানো, লিডারশিপ এবং ইম্প্যাক্ট, এই জিনিসটা আপনি মোটিভেশন লেটারের মধ্যে রাখবেন এবং যদি আপনার রিলেটেড সার্টিফিকেট থাকে বা এক্সপিরিয়েন্স থাকে সেগুলো আপনি এখানে দেখানোর চেষ্টা করবেন। আপনার যে ফাইন্যান্সিয়াল নিড প্রয়োজন বা আপনি যে আর্থিকভাবে দুর্বল, এটা আপনাকে ভালো করে ফুটিয়ে তুলতে হবে। এবং চাইলে আপনি হচ্ছে আপনার এই ইউনিভার্সিটি, আপনি যে প্রোগ্রামে যাবেন সেখানকার যে ফ্যাকাল্টি মেম্বার তাদের সাথে যোগাযোগ করে তাদের থেকে আপনি হচ্ছে সাজেশন নিতে পারবেন স্কলারশিপটা পাওয়ার জন্য। ওকে, এবং ডকুমেন্টগুলো ভালো করে চেক করে দেবেন যাতে এসব তার মধ্যে কোনো ফ্ল না থাকে। ওকে, তো এখানে একটা লিভিং এক্সপেন্সের এস্টিমেট ধারণা দেওয়া আছে যে আপনি যদি এই গ্রোনিনজেনে পড়াশোনা করতে চান তাহলে কীরকম খরচ হইতে পারে। তো আপনারা যারা স্কলারশিপটি পাবেন তাদের জন্য তো অবশ্যই এই খরচটা নিয়ে চিন্তা করা একদমই দরকার হবে না, কারণ প্রতি মাসে আপনাকে এই খরচের জন্য তারা একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট দেবে, ঠিক আছে। তো এখানে বলা আছে টোটাল 1375 থেকে 2865 একটা অ্যামাউন্ট। তো এটা অনেকটা ভ্যারি করে লাইফস্টাইলের উপরে।
তবে অনেকটা কমে যায় যদি আপনি কোনো শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন। মনে করেন একটা বাসায় আপনি শেয়ার নিয়ে থাকলেন বা আপনি একা থাকলেন, সেক্ষেত্রে খরচটা কম বেশি হয় বা অনেক ক্ষেত্রে লোকেশনের জন্য খরচটা কম বেশি হয়ে থাকে। ওকে, তো কেন এটা চুজ করবেন স্কলারশিপটা, কিছু এখানে কজ দেওয়া আছে, আপনি এগুলো পড়ে নিলে পরে একটু ভালো আইডিয়া পাবেন। কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন আছে, এই যে আপনি ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন কিনা স্কলারশিপে, এখানে কি সব মাস্টার প্রোগ্রামে আছে নাকি এই বিশ্ববিদ্যালয়ে, এখানে বলা আছে হ্যাঁ, সব ফুল টাইম masters প্রোগ্রাম এখানে আছে, তার মধ্যে আপনার পছন্দের প্রোগ্রামে আপনি এখানে ভর্তি হতে পারবেন। কোন কোন দেশ অ্যাপ্লাই করতে পারবে দেশের একটা লিস্টও এখানে দেওয়া আছে এবং ডেডলাইন বলা আছে ডিসেম্বর 1, 2025 সাল এবং কি সিলেকশন ফ্যাক্টর এখানে বলা আছে, তার মধ্যে একাডেমিক এক্সেলেন্স মানে CGPA, motivation, leadership, proven financial need, English proficiency, potential impact, return on the home country, এগুলো হচ্ছে মেইনলি এদের ক্রাইটেরিয়া। তবে এই সম্পর্কে অফিসিয়াল ওয়েবসাইটে সেরকম বলা নাই, এটা নিয়ে আপনারা বেশি কনসার্ন হবেন না। তো বলছে হচ্ছে এটা হচ্ছে হাই কম্পিটিটিভ, অল্প কিছু জনকে হয়তো স্কলারশিপটা দেওয়া হয়ে থাকে, তবে যারা ইউনিভার্সিটি থেকে সিলেক্টেড হবে তারাই মূলত স্কলারশিপটা পাবেন। ওকে, তো যারা সিলেক্ট হবেন তাদের জন্য কি বলা দেওয়া আছে, আপনারা হচ্ছে আদার্স কোনো ফান্ডিং বা রেগুলার অ্যাডমিশনও যাইতে পারেন, অথবা অ্যাডিশনাল কোনো scholarship আপনারা সিলেক্ট করতে পারবেন যদি আপনারা এখানে কোনো ভালো scholarship পেয়ে থাকেন। ওকে, এখানে বলা আছে আপনার ফ্যামিলি মেম্বার যাইতে পারবে কিনা, যেটা নিয়ে একটু আগেই বললাম। আপনাকে কি ডাচ ভাষা শিখতে হবে কিনা, বলা আছে যে না, এখানে ইংরেজি ভাষাই হচ্ছে মেইন, ইংরেজি ভাষা আপনাকে শেখানো হবে। ওকে, তবে ডাচ ভাষা শিখলে আপনার এটা এক্সপিরিয়েন্স এবং সেখানে বসবাসের জন্য অনেকটা ইজি হবে আপনার জন্য, আপনার গিয়ে সেখান থেকে শিখে নেবেন। ওকে, তো what happens after graduation, return to their home countries for careers while some pursue further studies. আপনার ইচ্ছা আপনি কি করবেন পড়াশোনা শেষ করে, ঠিক আছে। তো এই ছিল আজকের এই ভিডিও। আমি চেষ্টা করছি আজকের এই ভিডিওতে scholarship সম্পর্কে A to Z details জানানোর জন্য। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই সবসময় যে মেইন ওয়েবসাইট আছে এটা আপনারা দেখার চেষ্টা করবেন, সেখানে কী কী তথ্য দেওয়া আছে, কোনো আপডেট আছে কিনা, এগুলো আপনারা জানার চেষ্টা করবেন। অ্যান্ড হ্যাঁ, একটা অনুরোধ থাকবে, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।